আজকের গল্প যেমন স্বামী তেমন স্ত্রী। স্ত্রী ফোন করে স্বামীকে, হ্যালো, তুমি এখন কোথায়? স্বামী, আমি এখন রান্নাঘরে জল খেতে এসেছি। স্ত্রী, তাহলে দুমুঠো চাল ধুয়ে ভাত রান্না করে রাখো। স্বামী, না গো, আমি এখন বাথরুমে। স্ত্রী, তাহলে বালতিতে কাপড় ভিজিয়ে রেখেছি, ধুয়ে দড়িতে মেলে দিয়ে এসো। স্বামী, না গো, আমি তোমায় মিথ্যে কথা বলেছি, আমি এখন বাজারে। স্ত্রী, ও ঠিক আছে, আগামীকাল আমার মা বাবা আসছে, তুমি ভালো মতো বাজারটা করে রেখো। স্বামী, আসলে সত্যি কথা বলতে কি, আমি এখন মরে যমের দুয়ারে পৌঁছে গেছি। স্ত্রী, ও নো প্রবলেম, ওখানে আমার মৃত শ্বশুর মানে তোমার বাবাকে খুঁজে বের করে জিজ্ঞেস করো বাড়ির পুরনো দলিলটা কোথায় রেখে গেছেন। ধন্যবাদ। গল্পটি যদি ভালো লাগে একটা লাইক অবশ্যই দেবেন এবং বন্ধু ও প্রিয়জনদের শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।